অনেকে আমরা বুঝি না, আমরা কি করি, ওই যে এই তুই আগে অপুরে নিয়ে ভিডিও করতি, এই ধরনের কমেন্ট করতেছি, ঠিক আছে, এতে ওর ভিউ বাড়তেছে, ওর ভিউ বাড়তেছে, ওর হচ্ছে বিজনেস বাড়তেছে। তুমি খুব ভালো ভিডিও বানাও, অনেক অনেক ধন্যবাদ পায়েল আপু। লাইভে যারা যারা আছেন সবাই কেমন আছেন? Ayesha Siddique, okay, thank you আপু, আলহামদুলিল্লাহ। অনেক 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 ভালোবাসা। আমি চাই সবাই, তিরিশ জন অলরেডি জয়েন্ট হয়ে গেছে। আমি যাত্রাবাড়ি, ঢাকা ঢাকা। আচ্ছা ঠিক আছে, আর লাইভটা একটু শেয়ার করে দিন বেশি বেশি, এই লাইভটা একটু জরুরি, সবার জানা উচিত। আমরা হচ্ছে যারা অপু বিশ্বাসের ভক্ত আছি তারা না বুঝে করতেছি রাগে যে তুই তো আগে অপুরে নিয়ে ভিডিও করতি, এখন তুই আবার ওই মহিলা নিয়ে ভিডিও, আমরা কমেন্ট করতেছি, এটা কিন্তু প্রচার হচ্ছে, আপনাদের একটা কমেন্টে প্রচার হয়। হ্যাঁ, আপনারা যারা আছেন তারা আপনারা সার্চ দিয়ে এই সব আইডিসে ব্লক দিয়ে দিবেন, কোনো কমেন্ট করবেন না। আনফলো করছেন ঠিক আছে, বাট ব্লক দিয়ে দেবেন যাতে কখনো সামনে না আসে, ঠিক আছে? অ্যাবসলিউটলি রাইট, অবশ্যই অবশ্যই। আমি বরাবর সবাইকে বলছি, আহমেদ রিয়াদ এই পেজে ভিডিও কেউ দেখবেন না, কমেন্ট করবেন না। এইটাই তো আপনাদের সমস্যা, এই যে আহমেদ রিয়াদ আছে, কিছু কিছু মানুষ আছে, আপনারা কেন কমেন্ট করেন? এরা কমেন্ট করেন, এদের আর্নিং হয়, এরা হচ্ছে ভিউ বিজনেস করে। আপনারা দেখলে টোটালি ভালো মন্দ কোনো কিছু বলার দরকার নেই, ওরা যেমনে পারতেছে। আপনারা যখন দেখবেন ওদের আইডিতে কমেন্ট না করবেন, ওদের রিস্ক কমে যাবে, তখন হচ্ছে ওরা আর এই ভিডিওগুলো করবে না। আপনারা একটা বিষয় দেখেন, মানে আমি বলতে পারতো কিছু সাকিবিয়ান আছে, নামধারী সাকিবিয়ান, কিছু Bubly র ভক্ত আছে, ওদের আইডিতে Shakib খানকে নিয়ে কয়টা ভিডিও, যারা Bubly র ভক্ত আছে Bubly কে নিয়ে কয়টা ভিডিও, একটা ভিডিও নাই। ওরা চব্বিশটা ঘন্টা অপু বিশ্বাসকে নিয়ে অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও, তাহলে বুঝতে হবে তো সেইখানে যে আমরা কেন কথা বলবো, যারা অপু বিশ্বাসের বিপক্ষে কথা বলবে, ভিডিও করবে, আপনারা কোনো কমেন্ট করবেন না, একেবারে মানে ডিরেক্ট কথা বলতে গেলে মানে জাস্ট ব্লক দিয়ে দেবেন, জাস্ট ব্লক দিয়ে দেবেন। হ্যাঁ ভাই করে দিচ্ছি, অনেক অনেক ধন্যবাদ আপু। Bubly কে আমি দুই চোখে দেখতে পাই না, Bubly আমার সামনে ব্লক করে দেয়। ও ও দেখছেন রিসেন্ট সার্জারি করে আসছে, এই থতমা বাঁকা মুখ সোজা করে আসছে, সার্জারি করে আসছে। ওর ভক্তরা আবার বলে সে নাকি সার্জারি করে না, কিন্তু কালকে যে পিকগুলো একেবারে স্পষ্ট ক্লিয়ার, সে যে পুরো ফেস দিয়ে সার্জারি করছে। কেমন আছো ভাইয়া? অনেক অনেক ভালো আছে আপু, আপনি কেমন আছেন? নূর আপু অনেকগুলো লাভ দিছে, আপনার ভিডিও খুব ভালো লাগে। রুনা লাইলা অনেক অনেক ধন্যবাদ। ফাতেমা আক্তার ঠিক বলছেন ভাইয়া, আমি তাই করি। এইটাই করবেন আপু, এইটাই করবেন। আর লাগলে এইসব আইডিতে হচ্ছে, লাগলে আপনারা ইনবক্স ওদের গাইলে আসবেন, বাট কমেন্ট করবেন না, ডিরেক্ট কখনো কমেন্ট করবেন না। এদের কমেন্ট হচ্ছে আপনি কমেন্ট করলে আমার কাছে আসবে, আবার আমার কাছে আসলে আমি কমেন্ট করলে অন্যের কাছে যাবে, দরকার নেই তো আপু। ওরা যা বলতেছে বললাম, যখন দেখবে যে ওদের ভিউ কমে গেছে, ভিউ নাই, তখন হচ্ছে এমনি এই সেক্টর থেকে ওরা বেরোয় যাবে।
অপুকে নিয়ে যারা আজে বাজে ভিডিও করে তারা ভিডিও দেখে না, অবশ্যই রাইট ভাইয়া। Bubly নায়িকা হয় কিভাবে? খাটো কালো একটু ভালো লাগে না Bubly কে দেখতে, গাঁজাখোর লাগে। আপু যে আমার লাইভে জয়েন্ট হয়েছে, আমার নোটিফিকেশন চলে আসছে। ও ভাবছে ও যা যা করছে Shakib খান অনেক জঘন্য কথা বলছে, মামলা আর সাকিবিয়ানদের ভয়ে ও ভাবছে Shakib খানের সাথে Bubly র সাথে ভালো সম্পর্ক, Bubly ওরে বাঁচাবে। নুসরাত তাইন আপু একদম সত্য কথা বলছেন আপু। ও হচ্ছে Bubly র জঘন্য ভাষায় গালাগালি করছে এবং Shakib খানকেও জঘন্য ভাষায় গালাগালি করছে, কারণ Bubly কে নিয়ে আমরাও ভিডিও করি, অনেক কথা বলি, কিন্তু ও হচ্ছে ডিরেক্ট বলছে, মানে একটা মহিলা মানুষের ডিরেক্ট গালাগালি করছে, বিভিন্ন জঘন্য ভাষায় গালাগালি করছে। ও এখন ভাবছে Shakib এর সাথে তো ভালো সম্পর্ক আছে, Bubly দেশে আসলে তো বাস দিবে, এই জন্য টোটালি পোল্টি নিছে। টোটালি পোল্টি নিয়ে হচ্ছে এখন হচ্ছে Apu বিশ্বাসের মানে বিপক্ষে ভিডিও করতেছে। তাইলে ওর Bubly কিছু বলবে না, এই ছাড়া আরো কোনো কিছু না। আমরা একদল বাঙালি আছি, হুজুকে বাঙালি, তারা কি করতেছে ওইখান যায় কমেন্ট করে তাদের রিচ ভিউ বাড়ায় দিচ্ছে। কেন ভাই? আমরা যারা Apu বিশ্বাসের ভক্ত যারা আছে তারা আনফলো করতেছি না কেন? এখনো কেন তাদের আইডিতে ফলো দিয়ে বসে আছি? কেন কমেন্ট করতেছি? আমরা কেন ব্লক দিচ্ছি না বলেন? আপনাদের কাছে আমার প্রশ্ন। অন্তর ব্লগ, এটি তোমার আইডি না? হ্যাঁ হ্যাঁ, এটা আমার আইডি, আমি আইডির নাম চেঞ্জ করছি, এটা আমার আইডি, আমি আইডির নাম চেঞ্জ করছি। Hi hello Rahul Saha, Norin সুলতানার সাথী, তাহলে তাপসের বউ তাপসের সামনে মিডিয়ায় মিথ্যা বলল কেন? আপু বলছে সংসার বাঁচানোর জন্য, এটা এটা জাতি জানে, এটা বলছে সংসার বাঁচানোর জন্য। তার সাথে যে সম্পর্ক ছিল এগুলো তো মিথ্যা হইতে পারে না, ফেসবুক পোস্ট এগুলো তো আর কোনো কিছু মিথ্যা হইতে পারে না, এটা জাতি বুঝে। তাহলে আপনারা বলেন সব যদি মিথ্যাই হইতো, তাপসের বউ যে মিথ্যা বলছে, তাহলে খেলা হবে সিনেমাটা কেন হইল না বলেন? তাপসের গান বাংলা থেকে ওই খেলা হবে সিনেমাটা কেন হইল না? Bubly কে দিয়ে কেন করলো না? বুঝেন নাই আপনারা? Bubly র বোন একটা আছে ছাগলের মতো চেহারা, Apu বিশ্বাসকে নিয়ে একটা বেশি বাজে কথা বলে, বেয়াদব। একদম সত্য কথা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন? আজকে জন্মদিন। ওয়ালাইকুম সালাম আপু, অনুপুর আপু, অনেক অনেক জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। আপনার জীবন অনেক সুন্দর এবং সুস্থ সবলভাবে আপনি জীবনযাপন করেন, অনেক অনেক দোয়া রইল আপনার জন্য। Sagar, S K Sagar Khan, hi hello, কি অবস্থা সাগর, কেমন আছো? এটারে আমি ব্লক মাইরা দিছি। ব্লক দিবেন আপনার, আমি বারবার বলতেছি লাইভটা একটু শেয়ার দিয়ে, সব তিরিশ জন আছে অলরেডি, আমার লাইভটা একটু শেয়ার দিয়ে সবার কাছে পৌঁছাই দেন। এই ধরনের যারা ভিডিও করে, যারা Apu বিশ্বাসের বিপক্ষে আমি বারবার বলতেছি ভিডিও করতেছে, আগে Apu বিশ্বাসের পক্ষে ভিডিও করতো, তাদের হচ্ছে টোটালি এক কথা হচ্ছে আপনি আপনারা ব্লক দিয়ে দিবেন, এক কথায় ব্লক দিয়ে দিবেন। ওইটারে আমি ব্লক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? অনেক অনেক ভালো আছি। ওয়ালাইকুম সালাম আপু, আপনি কেমন আছেন? আমি একজন স্টুডেন্ট, অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আচ্ছা জয়া ইসলাম ব্লগস, সবাই একটু আপুর একটু অনেক সাপোর্ট করবেন। আপু আপনি কোন বিষয়ে ভিডিও করেন কমেন্টে জানাবেন। আচ্ছা অনেকে বলেন আমি মেসেজের রিপ্লাই দিই না, আসলে দেখেন আমি কিন্তু ভিডিও খুব কম দিচ্ছি, বাট আমি একটু কাজ করতেছি এই সেই অনেক কিছু। আমি সাগর, আমি একটু বিজি ছিলাম। ও আচ্ছা আচ্ছা, আমি বুঝছি হয়তো যে কি ব্যাপার, কোনো খোঁজ খবর নেই। তো সাগর কি অবস্থা, কেমন আছো? অনেকদিন তো তোমার সাথে কথাবার্তা হয় না।
লাইভেও আসি না, তোমার সাথে কথা হয় না, অনেকে ভাবে আমি রিপ্লাই দিই না, অহংকার। আসলে না, আমি হচ্ছে অনেক বিজি থাকি, এই জন্য হচ্ছে মানে রিপ্লাই দেওয়া হয় না, ভিডিও খুব কম করতেছি, ওই জন্য হচ্ছে কেউ ওইটা ভাবে নেবেন না। এই মৌ সুলতানাকে কেউ কিছু বলে না, এটা মৌ সুলতানাকে বলবে, অত অত পালাইছে দেশের বাইরে, দেশে আসুক, তনি ছাইড়া দেওয়ার মানুষ, সানভিজ ভাই তনি আপু ছাইড়া দেওয়ার মানুষ না, ওর উচিত শিক্ষা দিয়ে দিবে। সাগর আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? সাগর তোমাদের সবার দেওয়া অনেক অনেক ভালো আছি। সাগর দেখছো কিছু কিছু মানুষ তোমার কি চোখে পড়ছে, বাট লাইভে আসি না, তোমার সাথে তো কথা হয় না, মানে কিছু কিছু মানুষ আগে Apu বিশ্বাসকে নিয়ে ভিডিও করতো, এখন দেখতেছি Bubly কে নিয়ে ভিডিও করতেছে, মানে এরা কি পরিমাণে নিয়মকানুন চিন্তা করো। এই জন্য হচ্ছে আমাদের যারা যারা ভিডিও করতেছে, নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার যারা আসছে, সবাইকে আমাদের হচ্ছে বুঝা শোনা সাপোর্ট করা উচিত, ঠিক আছে? অনেকে আসছে ভিউ বিজনেস করতে, এই সেই মানে কি বলবো, এদের কিছু বলার নেই। আর এখানে যে আমরা বিভিন্ন জনের কমেন্ট করতেছি, একটা আছে মৌ খবিশ, এইটারে দেখলে ব্লক দিছি, ঠিক কাজ করছেন, এদের ব্লক দিবেন, এদের কোনো কমেন্ট করবেন না, ঠিক আছে? আচ্ছা শিরিন সুলতান অনেকগুলা লাভ দিছে। পুষ্পা আহমেদ কি অবস্থা আপু, কেমন আছেন? এই পেজ তোমার? আপু হ্যাঁ আমার, আমি নামটা চেঞ্জ করছি, আমি নামটা চেঞ্জ করছি। আর নামটা চেঞ্জ করার কারণ আমি বলতেছি আপু, আমি কলেজে গেছি তখন হচ্ছে মানে আমার যে নামে পেজটা খোলা ছিল, তো ওইটা হচ্ছে সবার কাছে চলে গেছে, মানে আমার তো কলেজ টলেজে ওই যে অতর নামই, আমি এটা একটু ক্লিয়ার করি। সো ওইখানে তো সবাই ওই নামেই, ওই জন্য হচ্ছে আমি পরে এই নামটা দিছি। এইটাও আমার নাম, ওইটা হচ্ছে নিক নাম, আর এটা হচ্ছে এটাও আমার নাম, দুইটাই আমার নাম, ঠিক আছে? আমার দুইটাই নাম, বাট পরে হচ্ছে আমি এইটা দিছি, ঠিক আছে? কেউ কনফিউশনে ভুগবেন না, দুইটাই আমার নাম। আসসালামু আলাইকুম কলিজার ভাই, কেমন আছেন? এমডি নান্নু, ওয়ালাইকুম সালাম ভাইয়া, এই তো ভালো আছি, আপনি কেমন আছেন? আর আপনাদের এত এত মানুষের কমেন্ট আমার খুবই ভালো লাগে লাইভে আসলে, ঠিক আছে? আর আপনারা এত ভালো এত এত কমেন্ট করতেছেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে, এই জন্য আমি লাইভে আসি, কারণ সবার কমেন্টে রিপ্লাই দিতে পারি না, মেসেজে রিপ্লাই দিতে পারি না, এই জন্য লাইভে আসি যে না আপনাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু, কেমন আছেন প্রিয় ভাই? আলী আকাশ, অনেক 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 আপনাদের এত এত ভালোবাসা পাই আমি কেমনে না ভালো থাইকা পারি। হ্যাঁ আচ্ছা সাগর কি কমেন্ট করছো, এটা উপরে উঠে গেছে, কি কমেন্ট করলা? সবগুলা মীর জাফর, ওরা ভিউ বাণিজ্য করে, ওদের আনফলো করতে হবে। একদম সত্য কথা, ওদের আনফলো করে দাও। যারা Apu বিশ্বাসকে নিয়ে আগে ভিডিও করতো, যারা আছেন, এই যে অনেকে জয়েন্ট হয়ে গেছেন, একের পর এক কমেন্ট করতেছেন, আমি আগে বলে ফেলছি, যারা এখন Apu বিশ্বাসের বিপক্ষে ভিডিও করতেছে আপনারা আনফলো করে ব্লক দিয়ে দিবেন, ঠিক আছে? কোনো কমেন্ট করবেন না। ধন্যবাদ ভাইয়া, একটু বাহিরে যাচ্ছি, আপনার পুরো লাইভটা পরে দেখুন। অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা অবশ্যই কাজ থাকলে তো অবশ্যই যাবেন, অবশ্যই যান, সমস্যা নেই। আনফলো করব কিভাবে? ব্লক তো করতে পারেন, যদি আনফলো করতে না পারেন ব্লক দিয়ে দিবেন, ডিরেক্ট ব্লক দিয়ে দিবেন আপু।
রাইট বলছেন। হ্যাঁ আলিয়া, অনেকগুলো লাভ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, অনেক অনেক ভালো থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? একটু দেরি হয়ে গেল, সমস্যা নাই লিপি আপু, আমি আসছি মাত্র পাঁচ দশ মিনিট হয়েছে। লাইক কমেন্ট করা যাবে না, ভিউ সামনে আসলে ইগনোর করতে হবে, রিস্ক কমে গেলে তারা, হ্যাঁ ওদের আইডিতে যারা Apu বিশ্বাসকে নিয়ে বাজে ভিডিও করবে লাইক কমেন্ট করা যাবে না, ভিউ করা যাবে না, দেখলে হচ্ছে ইগনোর করতে হবে। টোটালি কোনো কমেন্ট লাগলে ইনবক্সে গালাগালি দিয়ে আসবেন, নাইলে হচ্ছে ব্লক দিয়ে দিবেন। টোটালি লাইক কমেন্ট করবে না, যখন ওদের ভিউ কমে যাবে ওরা এগুলো করবে না। ভাইয়া সবাইকে বলে দিবেন আমরা যেন সবাই সবাইকে সাপোর্ট করি। আচ্ছা জয়া ইসলাম, অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করবেন। আপু আপনি জয়া ইসলাম, আপনি কোন বিষয়ে ভিডিও করেন? আপনি একটু কমেন্ট কমেন্টে জানান, আপনি কি আমাদের মতো এই বিষয়ে ভিডিও করতেছেন? অপুদির ভক্ত বলে ভিউ কামাইছে, আজ মীর জাফরের মতো Bubly Bubly করছে, এটা ভয়ে এতদিন গালাগালি করছে, এই জন্য আপনারা ব্লক দিয়ে দিবেন। মৌ সুলতানা বেশি বাড়াবাড়ি করে, বাজেভাবে কথা বলে, টুবলির চামচাগিরি করে, অপুর উচিত মৌ সুলতানাকে কিছু একটা করা। মৌ সুলতানা তো পালাইছে দেশের বাহিরে, আর এদের শেল্টার দিচ্ছে বারিশা হক আর Bubly. অনেক সুন্দর লাইভ চলতেছে মাশাআল্লাহ, অনেক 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 ধন্যবাদ জয় ইসলাম। আচ্ছা একটা কথা বলি, দেখলাম তোমার মতো একজন ভিডিও করে, নাম মনে হয় জুয়েল ব্লগ, চিনো নাকি? ও আচ্ছা হ্যাঁ জুয়েল, হ্যাঁ ও তো ছোট মানুষ, অনেক সুন্দর ভিডিও করে দেখে, অনেক সুন্দর গোছায় কথা বলে, ওর সবাই সাপোর্ট দিবে, ঠিক আছে? অল্প দিনে ছেলেরা উঠে গেছে, ভিডিও করতেছে, অনেক অনেক সুন্দর ভিডিও করে জুয়েল দেখতেছি। তারপর আছে কিছু আছে দেখলাম মিডিয়ার খবর টবর নিয়ে আমার কিছু ফ্রেন্ড আছে ওরা, তো জুয়েলের ভিডিওগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর গোছায় কথা বলে ছেলেটা, অল্প দিনে অনেক সফলতা পাইছে, সাপোর্ট করবা, অনেক সুন্দর গোছায় কথা বলে যে ভিডিও করে। যেদিন ফার্স্ট দেখছি ব্লক করছি আপু, একদম সত্য কথা, আমিও তো ব্লক দিয়ে দিছি, আমি জাস্ট দেখি নাই, ঠিক আছে? কিন্তু আমরা যারা হচ্ছে করি কি, অনেকে জায়গা দেখে কমেন্ট করে বসি, বাট হচ্ছে আমরা মানে মানে ব্লক করি না, এইটা হচ্ছে সমস্যা। ভাই খুব সুন্দর আপনি Apu বিশ্বাসের কথা বলেন। আচ্ছা এনামুল হকের অনেক আগেই আনফলো করছি, কারণ এই লোকটা খুব ফালতু। একদম ঠিক কাজ করছেন, আনফলো করতে পারে না, ব্লক তো করতে পারে না, সেইটাই সেইটাই ব্লক দিয়ে দেবেন। অপুকে নিয়ে অনেক দিন ধরে ভিডিও করে, হ্যাঁ হ্যাঁ এখন হচ্ছে পোল্ট্রি নিচ্ছে, নেয়ারও কারণ আছে, ভয় পাইছে মেবি। অনেক অনেকে আমাকে সাপোর্ট করবেন, আমিও অপুদিকে নিয়ে ভিডিও করি। আচ্ছা রুমি বেগম, অবশ্যই রুমি বেগম আপু সবাই, আচ্ছা রুমি বেগম আপু আপনি আমার ইনবক্সে নক দিয়েন, মেসেজ দিয়েন, ঠিক আছে?